আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা যেটাকে বিএনপি মনে করি সেটা কি আসলে জিয়াউর রহমানের গড়া সেই বিএনপি কিনা?
পাঁচ কোটি টাকা চাঁদার দাবি।
বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেন।
চাঁদা খাওয়ার জন্য খুব উঠে পড়ে।
বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না।
আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিয়াউর রহমান আসলে কেমন বাংলাদেশ চেয়েছিলেন,
আমরা চাই শান্তি। দেশে সামরিক আইন প্রত্যাহার করা হলো।
আর সেই বিএনপি আজকে তার স্বপ্নের কতটুকু ধারণ করেন।
আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
জিয়াউর রহমান কখনোই দুই টাকা দামের রাজনীতিবিদ ছিলেন না। তিনি ছিলেন একজন মেজর, একজন রাষ্ট্রনায়ক, যিনি ভাবতেন বাংলাদেশি জাতীয়তাবাদই হবে রাজনীতির মূল ভিত্তি এবং জনগণের ভাগ্য পরিবর্তনই হবে রাজনীতির মূল লক্ষ্য। তার দর্শন ছিল খুবই সোজা: স্বনির্ভর বাংলাদেশ, গ্রামভিত্তিক উন্নয়ন এবং বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা। তিনি বলতেন, আমরা সবাই কর্মী, সবাই সৈনিক। এই জন্যই হয়তো বিএনপি তৃণমূলে একটি ডায়লগ আছে, জিয়ার সৈনিক। বলা যায় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা জিয়াউর রহমান, যিনি কিনা উনিশশো আটাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত দেশ পরিচালনা করে দেশের এমন সব ভিত্তি স্থাপন করেন যা ছিল অভাবনীয়। এই মেজর জিয়ার হাত ধরেই উনিশশো আশি সালে বিটিভি কিনা দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম রঙিন টেলিভিশন হিসেবে সম্প্রচার শুরু করেন এবং জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে এমন অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ আছে যা শহীদ জিয়াউর রহমানই করে গেছেন, শুধুমাত্র বাংলাদেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে। আজকের বিএনপি আসলে কতটুকু জিয়াকে ধারণ করছে? যে দলটি সেই মানুষটির নামে প্রতিষ্ঠিত, আজ সেটির চেহারা একদম ভিন্ন। আজকের বিএনপি মানেই মিছিল মিটিংয়ের নামে ফান্ড তোলা, দলীয় পদ বিক্রি করে ব্যবসা করা, নেতা হওয়া মানে চাঁদাবাজি করার লাইসেন্স পাওয়া। আদর্শহীন রাজনীতি আসলে ক্ষতিকর। একটু গভীরভাবে দেখলে দেখা যায় এই সংস্কৃতি শুধুমাত্র দলের ক্ষতি করছে না, বরং পুরো বাংলাদেশের রাজনীতিকে করছে হতাশাজনক। বাংলাদেশের জনগণ এখন আর বিএনপিকে বিশ্বাস করে না। তরুণ প্রজন্মের কাছে বিএনপি মানে একটি পুরনো বিভ্রান্ত দল। মাঠ পর্যায়ে বিভক্তি, দলের মধ্যে গ্রুপিং, এগুলো হরহামেশাই মানুষ দেখছে। অন্যদিকে বিএনপির ত্যাগী নেতা যারা আছে, তারা যদি আদর্শ নিয়ে কাজ করতে চায়, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে পাশে। এক সময় যে দলটি ছিল সরকারের বিকল্প দল, এখন তারা নিজেরাই নিজেদের বিকল্প বানিয়ে ফেলছে। খালি মাঠে গোল দেওয়ার সুযোগ ছিল বিএনপির, কিন্তু গোল দিচ্ছে এখন তারা নিজের জালে। আমরা যদি বলি শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পরবর্তীতে বিএনপির জন্য ছিল একটি ফাঁকা মাঠ, বিএনপি চাইলেই গোল দিতে পারত, কিন্তু তারা করলো কি, নিজেরাই নিজেদের গোল পোস্টে বল ছুটল। নিজেদের মধ্যেই দ্বন্দ্ব, সিনিয়র জুনিয়র বিভাজন, মিডিয়া, চিন্তার জায়গা, আধুনিক প্রচার, সব জায়গায় দেখা যাচ্ছে তাদের দুর্বলতা। এমনকি তারা ছাত্রদের নিজেদের দলে টানার পরিবর্তে বানিয়ে ফেলেছে বিরোধী শক্তি।
ছাত্র রাজনীতি আসার জায়গা নাকি ভয়? আমার ধারণা ছিল ছাত্র আন্দোলনের পরে বিএনপি বলবে, এসো তরুণেরা আমরা একসাথে দেশ গড়ি। কিন্তু তাদের মুরব্বীরা বরং ভাবল, তরুণরা আসলে বিপজ্জনক, বরং তাদের বিরোধী বানিয়ে দাও। এভাবে যে কেউ নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করে, এটা অভাবনীয়। বিএনপির এই মুহূর্তে আসলে করণীয় কি? এখনো সময় আছে, বিএনপি যদি চায় জিয়াউর রহমানের দল হয়ে উঠতে, তাহলে তাদের করতে হবে কিছু কঠিন কাজ। চাঁদাবাজি ও পদ বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করা, শিক্ষিত তরুণ ও আদর্শবানদের সামনে নিয়ে আসা, মিডিয়া, থিঙ্ক ট্যাঙ্ক ও কৌশলগত কমিটি গঠন করা, এবং কি জনগণের কাছে গিয়ে বলতে হবে আমরা তোমাদের নেতা নই, হতে চাই অভিভাবক। সত্যি কথা বলতে আসলে আজকের যে বিএনপি আছে সেটি জিয়ার সেই বিএনপি নয়। নামটা হয়তো আছে, কিন্তু তাদের চেতনা হারিয়ে গেছে। রাজনীতি সবাই করছে, কিন্তু নীতি কয়জনের আছে? বরং আমাদের রাজনীতিবিদরা যুগে যুগে নীতি বাদ দিয়ে শুধুমাত্র রাজ করতে চায়। ধন্যবাদ।